আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা কফি সেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা এই বিষয়ে বিস্তারিত জানতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ একটা ভালো পরামর্শ দিব, চেষ্টা করব। আমার কাছে কফির যাবতীয় সেট আপ, যেমন কফির ব্যাগ, ফ্লাক্স, তাইলে আমার দিক থেকে আমি চেষ্টা করব যথেষ্ট ছাড় দেওয়ার। আর কাঁচামালও পাবেন আমার কাছে, কফি, কফি মেট আছে, বিভিন্ন প্রকার আইটেমের কফি আছে, যেমন গোল্ড কফি, নেসলের ব্ল্যাক, আপনার ডেভিডপ আছে, বিএনইজ আছে, এভরিথিং কফির যা যা লাগে আর কি ইনশাল্লাহ আমার কাছে পাবেন। তো যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে zero one double nine seven two five six four two four. এই নাম্বারে অফলাইন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। যে কোনোভাবে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। চেষ্টা করবো আপনাকে একটা ভালো পরামর্শ দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।